অবস্থায় আমরা যখন পোলট্রি নিয়ে কাজ করা শুরু করেছি তখন আমরা কোনো ফার্মে হচ্ছে পলিথিন লাগাইতে দিই নাই, কোনো ফার্মেই দিই নাই কি পলিথিন ফার্মের জন্য নিষিদ্ধ। কিন্তু আদৌ এটা ঠিক না, পলিথিন খামারের জন্য নিষিদ্ধ নয়। এই পলিথিনের ব্যবহার যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে পলিথিন আপনার জন্য পারফেক্ট, তাহলে সমস্যা নেই। ভিতরে ঘেমে যাচ্ছে, আপনি পলিথিনটা জাগাই দেন, উঠিয়ে দেন, কোনো সমস্যা নাই আপনার। কিন্তু এটা যেহেতু রিস্কি, আপনি কেন রিস্কে যাবেন? জেনে শুনে আমরা কেন রিস্ক নিব? সবচেয়ে পারফেক্ট জিনিস হচ্ছে আমার এই ফিডের ব্যাগ। এই ফিডের ব্যাগ যদি আপনারা পর্দা বা ইনার মানে ভিতরের পর্দা দুইটাই যদি ইউজ করেন, দেখবেন আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনি হয়তো 1 ঘন্টা ঘুমাই গেছেন, কোনো সমস্যা হবে না আপনার, কারণ এই ফিডের ব্যাগ দিয়ে যথেষ্ট হাওয়া পাস হওয়ার কিন্তু সুযোগ আছে। কারণ হালকা ফুটা ফুটা দেখবেন আছে, যে গ্যাসটা হয় এই গ্যাসটা বের হয়ে যেতে পারে, কিন্তু পলিথিন তো একবারে বদ্ধ। আপনি কিভাবে পলিথিন দিয়ে আপনি বের করবেন? পসিবল না। আপনি দেখবেন পলিথিনের ভিতরে যদি গ্যাস জমা হয় তখন আপনি দেখবেন যে ভিতরে একবারে ঘেমে যাবে, ভেতরে বাহিরে ঘেমে যাবে পলিথিন। তাহলে পলিথিন আপনাকে ইউজ আগে শিখতে হবে, এই ব্যবহারটা আপনাকে শিখতে হবে। হ্যাঁ, আপনি ইনার কার্টেন আপনার জন্য তখনই রিস্কি। এই ফিডের বস্তা দিয়েও যদি আপনি ইনার কার্টেন করেন, আমাদের এই খামারিদের ভিতরে, বাঙালি খামারিদের ভিতরে একটা ট্রেন্ড আছে কি, 3 দিন এরা তাপ দিতেই হবে, 3 দিন টানা 3 দিন তাপ দিতে হবে। মুরগি ঘেমে যাক আর মুরগি ঘেমে একবারে ভিজে চুপসাই যাক, তাও তাপ দিতেই হবে। পাগল হয়ে যায় এই বিষয়টা। এত পরিমাণে টেম্পারেচার, ভিতরের টেম্পারেচার দেখা যাচ্ছে হয়তো আপনার আর্দ্রতা দিয়ে প্রায় 170-80 চলে গেছে একেবারে, টোটাল মিলে আর্দ্রতার টেম্পারেচার মিলে 170-80 চলে গেছে। তাও এদের কোনো হিসাব নাই যে তাপ দিতেই হবে 3 দিন। এটা আমি নিজেও অবাক হই। আজকে আপনার খামারে যদি বাচ্চা নামে, যদি দেখছেন যে তা মানে এখন ধরেন হয়তো বা কি 12টা 1টার সময় বাচ্চা নামলো, অনেক সময় দেরি হয়তো, তখন যে তাপ দিতে হবে এর কোনো মানে নেই। যদি কমফোর্ট থাকে বাচ্চাগুলা ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে আপনার তাপের প্রয়োজন নেই, আপনি রাতে তাপ দেন। যখন দেখবেন বাচ্চা পাইলিং করতেছে আর এক জায়গায় গিয়ে বদ্ধ হচ্ছে, হপারের নিচে যায় এক জায়গায় গিয়ে পাইলিং এর মতন ভাব করতেছে, তখন আপনি চালান, তখন আপনি তাপ দেন। আপনাকে তাপমাত্রা মেনটেনটা ওইভাবে তখন করতে হবে।
এখন আপনি কি করতেছেন, আপনি যে ইনার কার্টেনটা করতেছেন, অনেক খামারে ইনার কার্টেন করে যদি বেফল হচ্ছে, সেই বেফলটার ধরনটা কেমন, বেফলটা কেমন হচ্ছে, এই ইনার কার্টেনটা ইউজ করতেছে, ইনার কার্টেনটা ইউজ করার পরে অতিরিক্ত যে বাহিরের টেম্পারেচার, ভিতরে কি অতিরিক্ত বাল্ব জ্বালায় রাখছে, ব্রুডিং থেকে তাপ না নেওয়ার জন্য বাচ্চাগুলো ব্রুডারের একবারে হেসে, ব্রুডার ঘেসে একবারে চলে গেছে, তাও তারা কি করছে, ইনার কার্টেন বন্ধই রেখে দিয়েছে। যে কোম্পানি বলেছে ইনার কার্টেন করতে, ইনার কার্টেন থেকে যাবে 3 দিন। আসলে কিন্তু এইটা না ভাই, আপনাকে আগে সঠিক ব্যবহারটা শিখতে হবে ইনার কার্টেনের। যখন আপনি কি করতেছেন, এক সপ্তাহে আপনি এই যে প্রথম 7 দিন আপনার এই ব্যবহারটা সঠিক করতেছেন না, সেই কারণে কি হচ্ছে, বাচ্চাগুলা ঘেমে যাচ্ছে, বাচ্চাগুলা অটো 20 দিন পরে মর্টালিটি চলে আসছে। আপনি কোনো কারণই খুঁজে পাচ্ছেন না, ভাই কেন মরতেছে, হাটে পানি দেখছি, এই দেখছি, ওই দেখছি, কত ধরনের সমস্যা। এইগুলা হয় কি, যখন ওভারহিট হয়ে যায় বাচ্চা, তখন সমস্যায় জর্জরিত হয়ে যায়। আপনি ওভারহিট বাচ্চা বুঝবেন কিভাবে? আপনি সচরাচর দেখবেন ওভারহিট বাচ্চার ভিতরে ইয়ক মানে কুসুম, কুসুমগুলা শক্ত হয়ে যায়। এই কুসুমগুলা যখন ভিতরে দেখবেন, কুসুমের যে হলুদ আবরণটা, অনেক সময় দেখবেন মুরগি পোস্টমর্টম করলে আপনার এই শক্ত একবারে ডিমের কুসুম শক্ত হয়ে থাকে। এইটার মানে হচ্ছে মুরগিটা ওভারহিট হয়ে গেছে। এইটার মানেটা হচ্ছে মুরগিটা ওভারহিট হয়ে গেছে। আপনাকে ওভারহিটটা কন্ট্রোল করতে হবে। কিন্তু আপনি কি করলেন, আমার ইনার কার্টেনের দোষ দিলেন। আপনি যে 5 ঘন্টা খামারে নেই, বাচ্চাটা যে ওভারহিট হয়ে গেছে, আপনারা কিন্তু এইটা কিন্তু বুঝছেন না। আপনারা কি করতেছেন, ওভারহিটে আমার ইনার কার্টেনের আপনি দোষ দিচ্ছেন।
রুবেল সাহেব, আপনি যে মহিলা আপাদের পিছনের ভাইরাদেরকে একটু পিছনে সাইডে দেন, দুটা ই ফাঁকা করে দেন।
আপনি তাহলে কি করতেছেন, আমার এই ইনার কার্টেনের দোষটা দিচ্ছেন, কিন্তু আদৌ এই দোষটা কিন্তু ইনার কার্টেনের না। তাহলে আগে আপনার ম্যানেজমেন্টটা সঠিকভাবে বুঝতে হবে। টেম্পারেচার কখন বেশি হচ্ছে, কখন কম হচ্ছে, এইটা আগে আপনাকে বুঝতে হবে। এই টেম্পারেচার আমরা কোম্পানি থেকে একটা টেম্পারেচার মিটার দিই, আপনারা কিন্তু এটা অবগত আছেন। এই টেম্পারেচার মিটারটা দেওয়ার তো একটা কারণ আছে। আমি এতগুলো টাকা খরচ করে একটা মিটার দিচ্ছি আপনাকে, এটা ব্যবহার বিধি আছে না, আপনাকে এটা জানতে হবে না?